চট্টগ্রামে আসতে না আসতে আম্মুকে নিয়ে গিয়েছিলাম বিগেস্ট ঈদ বাজারে, যেখানে আম্মু মন খুলে শপিং করছে লিটারালি। গিয়েছিলাম দুই নম্বর Gate Zinnuraine কনভেনশনে যে মেলাটার কথা বলেছিলাম সেখানে। প্রত্যেকটা স্টলস আমি দেখিয়ে দিব যাতে আপনারা একটা ক্লিয়ার আইডিয়া পান। এই মেলা কিন্তু শুধু আজকে এবং কালকেই আছে। Let's get started. Taniza's fashion থেকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস এনেছে ওরা, প্লাস টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টও চলছে, আপনারা দেখতে পারেন। ইলিয়াস জুয়েলারিতেও এক্সক্লুসিভ কিছু ঈদের জন্য টার্কিশ আইটেমস আছে। আমি আপনাকে প্রত্যেকটা স্টলের নাম না বলতে পারলেও আমি ভিজুয়াল একটা রিপ্রেজেন্টেশন দিচ্ছি, যেখানে আপনারা দেখেই বুঝতে পারবেন এটা কোন স্টল। সাহিরা ফ্যাশন থেকে অনেক সুন্দর সুন্দর কিছু রেডিমেড এবং আনস্টিচড ড্রেস এসেছে। তাওয়াক্কাল এবং নুরস ব্র্যান্ড থেকে আপনারা এখানে পেয়ে যাবেন। ড্রেসের পাশাপাশি ওনারা কিছু সুন্দর সুন্দর ব্যাগসও এনেছে। এই মেলাতে জুয়েলারির কালেকশন অনেক, সো আপনারা যারা জুয়েলারি কিনতে চাচ্ছেন এই মেলাতে কিন্তু ইজিলি দেখতে পারেন। এরপর হিরাস ওয়ার্ড্রোব থেকেও আপনারা বিভিন্ন ধরনের আনস্টিচ কাপড় পেয়ে যাবেন। এখানে আমার আম্মু জুতা দেখছিল, এখানে একটা জুতারও স্টল আছে এবং দুইটা আম্মু নিয়েও নেয়। ঠিক পাশেই আরেকটা জুয়েলারি স্টল আছে। এই জুয়েলারিগুলো আমাদের খুবই সুন্দর লেগেছে, কারণ এগুলো নাকি অথেন্টিক ইন্ডিয়ান থেকেই আনানো হয়। একটি পারফিউমের দোকান আছে, তো আপনারা যদি যান আইরিস এটা একদম সাথে সাথেই চোখে পড়বে আপনাদের। সো আপনারা যদি ঈদের একটা ভালো শপিং করতে চান যেখানে সব কিছু পেয়ে যাবেন, I think this is the place. আর আপনাদের যদি ক্ষুধা লাগে সেটার জন্য এখানে নাস্তার ব্যবস্থা আছে, স্টলস আছে, গরম গরম আপনাদেরকে ভেজে দিবে, সো খাওয়ারেরও কোনো চিন্তা থাকলো না। অ্যান্ড ইয়েস, এই মেলাতে আপনাদের জন্য একটা মেহেদি কর্নারও আছে, আপনারা চাইলে ওইটাও দেখতে পারেন। মেয়েদের পাশাপাশি ওনাদের দেখলাম সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস আছে, ড্রেসেসও আছে, সো আপনারা ওগুলোও চেক করে দেখতে পারবেন। এই স্টলটাতে ওনারা স্পেশালি বাচ্চাদের কাপড় খুব সুন্দর সুন্দর কালেকশন এনেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন একটা চেয়ে একটা প্রিটি অনেক। সো যারা বাচ্চার কাপড়ের জন্য ভালো জায়গা খুঁজছেন, I think এখানে এসেও চেক করতে পারবেন আপনারা। অ্যাজ I have said, জুয়েলারির অপশনস অনেক অনেক জুয়েলারিজ দোকান বসেছে। সো যারা ঈদের জন্য এখনও জুয়েলারি কিনে নেয়, যেমন আমি এখনও পর্যন্ত কিনি নেই জুয়েলারি, সো এখানেই আমি চেক করছিলাম যে কোন কানের দুলটা আমার আউটফিটের সাথে খুব সুন্দর করে যাবে। আবারও বলে দিচ্ছি, এই মেলা শুধুমাত্র আজকে এবং কালকে আছে, সো আপনারা মিস করবেন না কাইন্ডলি। আর এখানে একটা না দুইটা না অনেকগুলো স্টলস বসেছে। জাস্ট ভিডিও লেন্থটাই দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ভিডিওটা কত বড় হতে যাচ্ছে। Here is my mom, here is my pretty mom. এই মিরর্সগুলো খুব সুন্দর ছিল অনেস্টলি। এখানে আম্মু হচ্ছে গেঞ্জি দেখতেছিল, এগুলো সাড়ে তিনশো করে খুব সুন্দর সুন্দর কিছু টপস আসছে। এক্স্যাক্টলি টপস বলবো না, এগুলো বাসায় পরার যে গেঞ্জিগুলো আছে ওগুলো। তারপর এটা আর একটা স্টল কালেক্ট ক্লাসি, এখানে দেখলাম ব্যাগ আছে, জুতা আছে, বেডশিট আছে, অ্যাক্সেসরিজ আছে, অনেক কিছু। এখানে বাচ্চাদেরও সুন্দর সুন্দর কিছু ব্যাগস পেয়ে যাবেন আপনারা। এরপর আমি আম্মুর দিকে তাকাই, দেখি আম্মু স্টিল গেঞ্জি একটার পর একটা নিয়ে যাচ্ছে, কারণ এগুলো অনেক আরাম ছিল। দেন তার পাশে দেখলাম আর একটা স্টল আছে একে গোল্ড প্লেট। এখানে দেখলাম সবগুলো একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা এরকম করে করে সব জিনিস এখানে। আমার মনে হয়েছে প্রাইসগুলো ডিসকাউন্টে খুবই রিজনেবল রাখছে। আর মোস্টলি মেলা উপলক্ষে তো সবাই অনেক ডিসকাউন্ট দিচ্ছে, সো মেলার ডিসকাউন্টটাও আপনারা উপভোগ করতে পারবেন এখানে আসলে। সি, এখানে অফার প্রাইসে প্রত্যেকটা জিনিস কিন্তু আসতেছে। আর ঈদের জন্য এত সুন্দর সুন্দর কিছু কালেকশনস আসছে, সেগুলো আপনারা দেখলে আপনারা নিতেই যাবেন। এটা ছিল নূর ট্রেডার্সের থেকে। যেন আম্মুর দিকে তাকায় দেখে আম্মুর শপিং শেষই হচ্ছে না, আম্মু দেখে আরো নিচ্ছে আর নিচ্ছে। আজকে তো আমার মায়েরই দিন ছিল, আমি তো কিছু নিলামই না তেমন। যারা একটু হেভি পড়তে চান তারা এই দোকানে অনেক হেভি কিছু কালেকশনস পেয়ে যাবেন। ড্রেসেস এর পাশাপাশিও অ্যাক্সেসরিজ আছে, সো আপনারা অনেক সুন্দর সুন্দর অ্যাক্সেসরিজও পাবেন। আর এই স্টলটা ছিল চুজি বাই নিঝুম থেকে। Next we have Bliss by Wakia. এখানেও সেম সুন্দর সুন্দর জুয়েলারিজ। আমার কাছে এই ইয়ারিংসটা খুবই সুন্দর লাগে। প্লাস এখানে না কিছু ইউনিক আইটেম আছে, দেখেন মিররের সাথে এখানে কম্বো আছে, তারপর এটা একটা কয়েন বক্স, জুয়েলারিসও অনেক সুন্দর, এখানে সুন্দর সুন্দর বক্সেসও আছে। এই বক্সটা দেখে তো আমি পাগল হয়ে যাই। ভ্যানিটি বক্সটা এত সুন্দর ছিল, আমি যেহেতু এখন ট্রাভেলিং করি, আমার জন্য প্রত্যেকটা জিনিস এখানে ঢুকিয়ে ট্রাভেল করাটা খুবই ইজি হবে, সেই কারণে আমি মিন্ট কালার যেটা সেটা নিয়ে নিই। আমার কাছে পার্সোনালি এই বক্সটা অনেক ইউজফুল মনে হয়েছে, যারা একটা সুন্দর ভ্যানিটি কিট চাচ্ছেন ওইটা দেখতে পারেন।
থ্রি ফিফটি রেঞ্জের সবগুলো টু ফিফটি করে এখানে, আর যেগুলো হচ্ছে টু ফিফটি করে দিচ্ছিলাম সেগুলো ওয়ান ফিফটি রিং, আর ইয়াররিং হচ্ছে টু হান্ড্রেড রেঞ্জের গুলো মাত্র পঞ্চাশ টাকা করে, প্রত্যেকটা পঞ্চাশ টাকা করে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আপনার ভিডিও দেখে আসে থার্টি ফাইভ।
এই স্টলে কিন্তু আমার নামে সুপার ডুপার ডিসকাউন্ট পাবেন, সো আপনাদের অবশ্যই আমার রেফারেন্সটা দিতে হবে, আপনারা একটা ভালো ডিসকাউন্ট পান।
এগুলো হচ্ছে যে খুবই মোস্ট সেল, মানে মোস্ট সোল্ড প্রোডাক্ট আমাদের। বের করতেছি, কয়েন পার্সও ডিসকাউন্ট আছে আমাদের দুশো পঞ্চাশ টাকায় দুইটা রেগুলার, বাট আপনার ভিডিও দেখে আসলে সুপার ডুপার ডিসকাউন্ট নয়শো পঞ্চাশে দিব, এটা রেগুলারে দিব না, আপনার ভিডিও দেখে আসলে দিব। আর এটা হচ্ছে যে যেটা ওয়াইএসএল এর কপি, যেটা ওটা যেটা হচ্ছে যে আঠারোশো পঞ্চাশ ছিল, এইটা এক্সক্লুসিভ ডিসকাউন্ট তেরোশো পঞ্চাশ টাকা। মোস্ট এক্সক্লুসিভ ব্যাগস, এটা ডিসকাউন্টেড রেটে আঠারোশো থেকে পনেরোশো টাকা মাত্র। জোতার ভিডিও দেখে আসলে বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে রেফারেন্স দিতে হবে।
খুব কমই আড়াইশো ছিল, এখন
এখানে তিনটা কালার।
আড়াইশো টাকা।
অ্যান্ড তাদের আরেকটা ভেঞ্চার আছে, সেটা হচ্ছে ইকো হারভেস্ট, যেখানে সারা বছর ধরে এত মজার মজার জিনিস পাওয়া যায় এবং আমের সিজনে বেস্ট আম তারা দিয়ে থাকে। So this is it can be yours. Next we have this one, women attire by Dolly. এখানে আপনারা খুব সুন্দর সুন্দর রেডিমেড সেটস পেয়ে যাবেন, আনস্টিচড পাবেন, কিছু কসমেটিক্সও দেখলাম, প্রোডাক্টস দেখলাম, ওগুলো পাবেন। অ্যান্ড ইয়েস, তাদের নিজস্ব বানানো কিছু জুতো পাবেন অ্যান্ড কালার্সগুলো ভেরি পপিং।
আমি চিন্তা করছিলাম যে আমি এক জোড়া নিয়ে নিব, অ্যান্ড then দেখলাম যে সেম দোকানে অনেক সুন্দর সুন্দর কিছু ইউনিক কালেকশনস আছে ড্রেসের এবং ব্যাগের। কুড়ে ঘরে আপনারা যা পাবেন তা হলো
সর্বোচ্চ হচ্ছে আপনার বাইশ হাজার তেইশ হাজার পর্যন্ত জামদানি পাবেন, কিন্তু আমি মেলায় এনেছি হচ্ছে দুই হাজার রেঞ্জের জামদানি এনেছি, এক হাজার রেঞ্জের এনেছি, পনেরোশো রেঞ্জের ঢাকাই জামদানি।
হুম
ওয়ান পিস কালেকশন আছে। কুর্তি প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে।
ওকে, যা বলছিল আটশো পঞ্চাশ টাকায় আপনারা কুর্তি পেয়ে যাবেন, তাও হচ্ছে বিভিন্ন কালারের মধ্যে, বিভিন্ন ডিজাইনসের মধ্যে, অ্যান্ড প্রত্যেকটা একটু আড়ং স্টাইলে আপনারা দেখবেন। অ্যান্ড খুব সুন্দর সুন্দর, যারা এরকম টাইপের প্যাটার্ন পরতে পছন্দ করেন তারা এটা অবশ্যই নিয়ে নেবে। দেন পাশেই দেখলাম একজন ভাইয়া মাশাল্লাহ বলে একটা স্টল নিয়েছে, অ্যান্ড এত কিউট, প্রত্যেকটা জিনিস এত সুন্দর সুন্দর। এই স্টলটা ছোট হলেও কি হবে, আপনারা মন মতো জিনিস কিন্তু এই স্টলে পাবেন, কারণ এই কালেকশনগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছিল। ইরিজে এই স্টলেও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ। দেখতে দেখতেই কিন্তু অলমোস্ট আমি আপনাদের সব স্টলস দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা নাম বলতে না পারলেও আপনারা ভিজুয়ালি দেখেও বুঝবেন কিন্তু কোনটা কোন স্টল দেখিয়েছি আমি। প্রত্যেকটা স্টলসেই কিন্তু অনেক অফার্স চলছে এবং জুয়েলারি, ড্রেস, অ্যাক্সেসরিজ সব কিছুর উপর কিন্তু আপনারা সুন্দর সুন্দর অফার্স পেয়ে যাবেন। আমি না লিটারালি যতবার আম্মুর দিকে তাকাচ্ছিলাম দেখি যে কিছু না কিছু একটা কিনছেই কিনছে। পরে ব্ল্যাক শুজটা নেয়। আর হ্যাঁ, এখানে একটা সুন্দর লটারির অফার চলছে, সেটা হচ্ছে প্রতিদিন একজন করে গোল্ডেন নোজপিন পাবেন এবং একুশ ইঞ্চ এলইডি টিভি পাওয়ার কিন্তু সুযোগ পাবেন। যদি আপনারা দুই হাজার টাকার উপর শপিং করেন তাহলে এই কুপনসগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি গোল্ডেন নোজপিন এবং টিভি পেয়ে যেতে চান আজকেই চলে যান বিগেস্ট এই ঈদ বাজারে। অ্যান্ড বাহিরের দিকে আপনারা দেখবেন এখানে আইসক্রিম আছে, ক্যারামেল পপকর্ন আছে। সো আমি আমার জন্য আইসক্রিম নিয়ে নিই। এখানে maybe buy two get one free চলছে, সো আপনারা কিন্তু ওইটাও এনজয় করতে পারবেন। So that was it for the biggest Eid Bazaar twenty twenty five. এটা Zinnuraine কনভেনশনে দুই নম্বর গেটে হচ্ছে। Thank you.